জামাত, এনসিপি আর হলো ইসলামী আন্দোলন, এই তিন পার্টি বিএনপিরে অফ the record পুরো আনঅফিসিয়ালি ভয় দেখাইছে। তারা বলছে যে তারা নির্বাচন আটকায় দিবে, যদি তারা নির্বাচন আটকাইতে না পারে সেই ক্ষেত্রে তারা নির্বাচন বয়কট করবে যদি বিএনপি তাদেরকে সিট ছেড়ে না দেয়। ব্যাপারটা বুঝছেন, বিএনপির সাথে জোট তো করবে না এরা। বিএনপি বলে দিছে যে জামাতের সাথে ইসলামীর সাথে মরে গেল ওই যে ইসলামী আন্দোলন যেটা, ওই যে পীর সাহেবের বাটপার্টি, এদের সাথে বিএনপি কোনোভাবে জোটে যাবে না। তাদের কথা জোটে না গেলে তাদের কোনো সমস্যা নাই। জামাতরে দিতে হবে, জামাতের দাবি 47টা, ইসলামী আন্দোলনের দাবি 4টা, আর এনসিপি চায় লেটেস্ট হিসাব হলো 16টা। এইগুলি যদি বিএনপি ছেড়ে না দেয়, হয় তারা নির্বাচন আটকাবে অথবা পেছাবে, অথবা তারা নির্বাচনে অংশগ্রহণই করবে না, তারা নির্বাচনে বয়কট করে দিবে। এই ভয় দেখায় তারা এই সিটগুলি নেওয়ার চেষ্টা করতেছে। এবং মানে আপনি বোঝার চেষ্টা করেন, আওয়ামী লীগকে খেদাইতে কি পরিমাণ কষ্ট হয়েছে এই দেশের মানুষের। আর বিএনপির উপর দিয়ে তো বছরের পর বছর ধরে এগুলি গেছে। এই এত কষ্ট করে আওয়ামী লীগ বিদায় করে আমাদের প্রথম কাজটাই ছিল নির্বাচন করা। এই যে নির্বাচন যে 1-1.5 বছর পিছাইলো, এই পুরাটার পিছনে এই তিন পার্টি, এই এই যে এই গ্রুপগুলির কাজ কারবার, এই গ্রুপগুলি নির্বাচনটার এত দূর পিছাইছে। মানে বলেন কোনো কাজ হইছে গত 1-1.5 বছরে? কোন কাজটা হইছে গত 1-1.5 বছরে আপনি বুঝান? এবং নির্বাচন হইলেই দেশ ঠিক হয়ে যায় না, নির্বাচন হইলে দেশ ঠিক হওয়ার পথে রওনা দেয়। এই কথা কতবার বলবো? ভাবেন একবার যে কিরকম একটা বিশ্রী সিচুয়েশনে বাংলাদেশের নিতেছে। মানে রীতিমতো দেশের মানুষের যে নেতা, তাদেরকে কে দেশ চালাবে এইটা ঠিক করার যে তাদের অধিকার, যে হক, এই হকটারে, এই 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 অধিকারটারে তারা ব্ল্যাকমেল করার চেষ্টা করতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।